WhatsApp নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, কিভাবে আপনারা নাম্বার সেভ না করে WhatsApp এ মেসেজ দিবেন, বা দেখা যাচ্ছে যে WhatsApp এ বাল্ক মেসেজ কিভাবে দিবেন, এটি আমি যদিও অনেকগুলো ভিডিও দিয়েছি। তো আজকে এমন একটি ভিডিও নিয়ে আসতেছি আমি, WhatsApp এ কিভাবে আপনি বাল্ক মেসেজ দিবেন। আগের ভিডিওগুলোতে হয়তো বা আপনি মেসেজ করতে পারতেন অনলি, কোনো পিকচার দিতে পারতেন না বা কোনো ফাইল আপনি শেয়ার করতে পারতেন না। বাট আজকে যে টুলসটি নিয়ে আমি আলোচনা করব বা আজকের যে ভিডিওটি, এই ভিডিওতে আপনি আনলিমিটেড নাম্বারে আপনি চাইলে পিডিএফ ফাইল, আপনি চাইলে কোনো ইমেজ সহ অনেক বড় একটা টেক্সট অনায়াসেই এক হাজার দুই হাজার নাম্বার আপনি সেন্ড করে দিতে পারবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। যারা ছোটোখাটো বিজনেস করেন বা WhatsApp এ আপনাকে হিউজ পরিমাণে মেসেজ পাঠাতে হয়, বাল্ক মেসেজ পাঠাতে হয়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে আপনি এই মেসেজটা পাঠাতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। তো আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। তো এটি করার জন্য আপনার আমি ক্রোম ব্রাউজারে করে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউজারে করতে পারেন, বাট ক্রোম ব্রাউজারে সবগুলো এক্সটেনশন পাওয়া যায়। সো আপনি এই জায়গাতে যেটি লিখবেন যে Pro Sender, হ্যাঁ Pro Sender এটা একটা টুলস এক্সটেনশন ক্রোমের। সো আমি Pro Sender WhatsApp এক্সটেনশন এটি লিখে আমি সার্চ করলাম, আপনারা এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই দেখুন উপরে ক্রোম ওয়েব স্টোর থেকে একটা রেজাল্ট আসছে, যে WhatsApp এর যে ক্রোমের যে ওয়েব স্টোর থেকে আছে সেটা দেখাচ্ছে। সো আমি নিচে যে এগুলো আপনারা দেখতে পারেন। সো আমি ওয়েব স্টোর থেকে আমি অ্যাড করে নেব। নিচে যদি আমি ইনস্ট্যান্ট অ্যাড করে ফেলতে পারতাম, বাট আমি ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করলাম। সো এই দেখুন এই যে ইন্টারফেসটা, এখানে উপরে সবকিছু দেখাবে এবং কি এর যে ইন্টারফেসটা আছে এটি আপনি দেখে নিতে পারেন। সো আমি কি করব, আমি এটা কিন্তু অ্যাড করতে হবে, হ্যাঁ ক্রোমে অ্যাড করতে হবে। তো ক্রোমে অ্যাড করার জন্য আমার এই যে উপরের দিকে দেখুন একটু আমি হ্যাঁ add to Chrome, so add to ক্রোমে আমি ক্লিক করব। অ্যাড টু ক্রোমে ক্লিক করলে কিন্তু এই যে এটা পারমিশন চাবে, সো অ্যাড এক্সটেনশন ব্রাউজার থেকে অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করতে হবে। সো এটাতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ইনিশিয়ালি ছোট্ট একটা টুলস আমার ইয়াতে কি বলে ব্রাউজারে কিন্তু অ্যাড হয়ে যাবে। সো একটু সময় লাগতেছে, নেট হয়তো বা স্লোর কারণে এত সময় লাগতেছে, বাট এত সময় লাগার কথা না। সো এটি কিন্তু ব্রাউজারে অ্যাড হয়ে গেলে এই টুলস দিয়ে আপনাকে কাজ করতে হবে, হ্যাঁ। সো এই দেখুন এটি কিন্তু অলরেডি WhatsApp টা কিন্তু রিলোড নিচ্ছে।
সো তার মানে কিন্তু এটি অ্যাড হয়ে গেছে। সো এটি কোথায় পাবো, এই যে কর্নার যে ইয়াটা আছে, চিহ্নটা আছে, এই ক্ষেত্রে আপনার এ দেখুন Pro Sender এটা হয়ে গেছে। সো আমি এটি কি করবো, পিন করে রাখবো যেন কাজের সুবিধার্থে আমি খুব সহজেই পেয়ে যাই। হ্যাঁ, সো আমি পিন করে রাখলাম, পিনে ক্লিক করলাম, এই দেখুন ওই যে উপরে কিন্তু Pro Sender লোগোটা দেখাচ্ছে। সো এটি কিন্তু চলে আসছে। তো এটি কিন্তু আনলিমিটেড, আপনি কিভাবে ইউজ করবেন না করবেন সবকিছু কিন্তু এই জায়গায় দেখাচ্ছে, আপনারা চাইলে সবকিছু দেখে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। আমি যেটি করব, সময় নষ্ট না করে আমি সরাসরি অনেকগুলা মেসেজ একসাথে পাঠাবো। তো এই যে টুলসটা আছে এটার উপরে ক্লিক করলাম। যদিও এখানে তারা ফুল গাইডটা দিয়ে দিচ্ছে, আপনি কিভাবে অ্যাড করবেন, কিভাবে নাম্বার অ্যাড করবেন, কিভাবে মেসেজ দিবেন, কিভাবে আপনি ফাইল অ্যাড করবেন, ইচ অ্যান্ড এভরিথিং। তো আপনারা চাইলে নেক্সট নেক্সট করে এগুলো দেখে নিতে পারেন। সো এই যে ইন্টারফেসটা দেখতে পারতেছেন, এই ইন্টারফেসের উপরের অংশটা এই জায়গায় নাম্বার দেওয়ার অপশন। হ্যাঁ, এই জায়গাতে আপনি দেখালো যে এক হাজার নাম্বার একসাথে দিতে পারবেন, বা এই জায়গায় আপনি চাইলে এক্সেল ফাইল আপলোড করতে পারবেন, ঠিক আছে। এক্সাম্পল একটা ফাইল ডাউনলোড করে ওইখানে আপনার নাম্বার অ্যাড করে কিন্তু অনায়াসে অ্যাড করে ফেলতে পারতেছেন। এবং উপরের যে বিষয়টা, আপনি কয় সেকেন্ড পর পর মেসেজ পাঠাতে চান, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আপনি চাইলে বিশ সেকেন্ড পর্যন্ত আছে, একটা মেসেজ যাওয়ার পরে বিশ সেকেন্ড পরে আরেকটা মেসেজ যাবে, বা এক সেকেন্ড পর পর যাবে। সো এটিও আপনি চাইলে করে দিতে পারেন যে আপনি কত দ্রুত পাঠাতে চাচ্ছেন। আর এখানে দেখুন যে কান্ট্রি কোডগুলো আছে, আমি যেহেতু বাংলাদেশি নাম্বারে পাঠাবো, সো আপনারা যে দেশের নাম্বারে পাঠাবেন সেই দেশের কান্ট্রিটা কোডটা এই জায়গায় ইউজ করতে হবে। সো আমি যেহেতু বাংলাদেশি নাম্বারে পাঠাবো, সো আমি বাংলাদেশি নাম্বারটা এই জায়গায় দিয়ে দিচ্ছি বা কান্ট্রি কোডটা দিয়ে দিচ্ছি। এখন নিচের অংশটা দেখুন, এই জায়গায় কিন্তু আপনি চাইলে টেমপ্লেট কিন্তু সেট করে রাখতে পারেন। এটি খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আপনি চাইলে যে মেসেজটা বারবার আপনাকে টাইপ করতে হবে না, যেমন আমি এই যে মেসেজটি দেখতে পারতেছেন, এটি আমি কপি করে সুন্দর করে কপি করে আমি কিন্তু টেমপ্লেট আকারে সেভ করে রাখতে পারি। পরবর্তীতে জাস্ট টেমপ্লেটের পাথটা সিলেক্ট করে দিলেই কিন্তু এই মেসেজটা সেই জায়গায় দেখাবে। সো আমি এই দেখুন এই টেমপ্লেটে এই জায়গায় ক্লিক করার পরে অ্যাড টেমপ্লেটস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই দেখুন এই যে টেমপ্লেটটা দিলাম। এখন নিচে এই যে টেমপ্লেটের নাম দিতে হবে একটা, হ্যাঁ। সো আমি একটা নাম দিয়ে দিলাম, নাম দেওয়ার পরে সেভ টেমপ্লেট দিয়ে দিলাম। এখন এই দেখুন এই জায়গায় টেমপ্লেটটা কিন্তু চলে আসছে। এই দেখুন অ্যাটাচ, হ্যাঁ, অ্যাড অ্যাটাচমেন্ট, যেটা অ্যাড অ্যাটাচমেন্টে ক্লিক করলে আপনি চাইলে যে কোনো ফাইল এই জায়গায় অ্যাটাচ করতে পারবেন। হ্যাঁ, আমি একটু অ্যাটাচ করে দেখানোর ট্রাই করতেছি। এই জায়গাতে যে অ্যাটাচমেন্টের যে চিহ্নটা আছে, হ্যাঁ, এই চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। আমি এই জায়গায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যেটি করতে হবে যে আপনার ধরেন একটা ফাইল আমি এই জায়গায় নিয়ে আসবো, হ্যাঁ, বা একটা ইমেজ নিয়ে আসবো। তো সেটা চাইলে আপনি দেখুন এই ফাইলটি আমি এক্সাম্পল হিসেবে দিয়ে দিলাম, এই চলে আসছে। আপনি চাইলে এই ফাইল সহ আপনার টেক্সট সহ একবারে সবকিছু পাঠাতে পারেন। হ্যাঁ, ওই জায়গায় টেক্সট দিলেন, ফাইল, আমি ফাইল আপাতত দিচ্ছি না, কেটে দিলাম। সো আমার যে টেমপ্লেট সেভ করা ছিল টেমপ্লেটটি দিলাম। এখন আমি যেটি করব, নাম্বার দিতে হবে। হ্যাঁ, আমি দেখা যাচ্ছে যে এখানে অনেকগুলো নাম্বার আমি কিন্তু একসাথে কপি করলাম। চাইলে আপনারা কিন্তু এক্সেল ফাইল এই জায়গায় আপ করতে পারেন। এক্সাম্পল যেভাবে চাচ্ছে সেভাবে এক্সাম্পল ফাইলটা ডাউনলোড করে দেখে নিতে পারেন এবং কি এক্সেল ফাইলটা দিতে পারেন। তো দেখুন এই জায়গায় দুইশো তিরিশটা নাম্বার, হ্যাঁ আমি একটু দেখাই, হ্যাঁ দুশো তিরিশটা নাম্বার আমি কপি করেছি। কপি করার পরে আমি জাস্ট চিহ্ন দিয়ে রাখলাম। আমি যেটি করব, তো আমি যেটি করবো, এই দেখুন এখানে অনেকগুলো দুশো তিরিশটা নাম্বার আমি কপি কপি করতেছি। হ্যাঁ, কপি করে এই নাম্বারগুলো কিন্তু আমি এখানে চাইলে আপনি আনলিমিটেড নাম্বার দিতে পারেন, যদিও WhatsApp এত মেসেজ একসাথে পাঠাতে দেয় না, বাট আপনি, হ্যাঁ সরি আমি একটু পরে আসতেছি, বাট আপনাদের ফুল প্রসেসটা একটু বলে দিই। এখানে নাম্বার দেওয়ার পরও অন্য যে কোনো জায়গায় ক্লিক করতে হবে, ক্লিক করলে কিন্তু নাম্বারগুলো তাদের ফরম্যাটে নিয়ে নিবে। তো এই জায়গায় একটা এরর দেখাচ্ছে, সো এররটা ডিলিট করার জন্য দেখুন ইনভ্যালিড যে নাম্বারটা ফরম্যাটটা আছে ওইখানে ক্লিক করে কিন্তু অল রিমুভ দিলে এটা রিমুভ হয়ে যাবে। চাইলে এগুলো কিন্তু সেভ করে রাখতে পারেন আপনার এই কন্ট্যাক্টগুলো যে কোনো একটা নাম দিয়ে, বা আপনার যদি কোনো গ্রুপ ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে গ্রুপে সব নাম্বারে একসাথে দিতে পারবেন মেসেজ। এর পাশাপাশি আপনার চাইলে কন্ট্যাক্ট থেকেও আপনার যদি সেভ করার কোনো নাম্বার থাকে সেই জায়গায় অ্যাড করতে পারবেন। তো আমি নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে সব কিছু আমার ঠিক আছে কিনা সো এগুলো চেক করবো এবং চেক করার পরে সেন্ডে ক্লিক করব। সো দেখুন এই যে আমার মেসেজ যাওয়া কিন্তু শুরু হয়েছে, এটা এক সেকেন্ড পর পর মেসেজটা কিন্তু সেন্ড হবে। এই দেখুন এই জায়গায় কত মিনিট সময় লাগবে এবং কি কতটা গেছে যায়নি, কতগুলা ইনভ্যালিড, সব রিপোর্ট কিন্তু আপনাকে দেখাবে। এবং অটোমেটিক এই শেষে ক্যাম্পেইন শেষে একটা ফাইল অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, যে জায়গায় দেখাবে কতগুলো আপনার ভ্যালিড ছিল, কতগুলো ইনভ্যালিড ছিল, কতগুলো সেন্ড হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আপনি রিপোর্ট পাচ্ছেন। তো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমি দেখালাম। তবে আপনাকে মাঝখানে একটা কথা বলতেছিলাম, WhatsApp যদিও অনেকগুলো মেসেজ একসাথে দিতে দেয় না, বাট আপনি যদি টাইমিংটা একটু বেড়ে দেন, দেখা গেলো যে দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড বা পনেরো সেকেন্ড পর পর আপনি মেসেজ দেন, তাহলে কিন্তু সারা দিন ব্যাপী আপনি মেসেজ দিতে পারবেন। তবে আমি বলবো কি, যদি পার্সোনাল WhatsApp হয় এক্ষেত্রে পার্সোনাল WhatsApp দিয়ে বেশি এসএমএস না দেওয়াই ভালো। যদি বিজনেস হয় তাহলে অনেকগুলো মেসেজ একসাথে যায়, সো আপনারা চাইলে বিজনেস WhatsApp ইউজ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। এই টুলসটি ইউজ করতে যদি কোনো প্রবলেম হয় আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে সাপোর্ট দেওয়ার ট্রাই করবো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।